ঘটনাটা রাজহাটির দিক থেকে একটা মালবাহী গাড়ি মাল রাজহাটিতে নামিয়ে তারা মায়াপুরের দিকে যাচ্ছিল এবং একটা গাড়ি খানাকুল থেকে কামারশালের দিকে যাচ্ছিল, ওই এমনি যে এই গাড়িগুলো যাত্রী বোঝাই গাড়িগুলো। তো দুটি গাড়ির ড্রাইভার এবং একজন খালাসি প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তো মুখোমুখি সংঘর্ষ হয়, একটি গাড়ি আমাদের পাঁচিলে গিয়ে ধাক্কা মারে, পাঁচিলের পাশে একটা দোকানঘর ছিল, সেই দোকানঘরে কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং কিছুর জন্যে দোকানঘরের যে কাজ করে দোকানে সে ক্ষতির হাত থেকে বেঁচে যায়। তো কিছুক্ষণ আগেই দোকান বন্ধ করে গিয়েছিলো, গাড়িটা আমাদের পাঁচিল পুরো ভেঙে দেয়। তো নেশাগ্রস্ত অবস্থায় তিনজনকেই পাওয়া যায়। তো খানাকুল থানার পুলিশ এসে তাদেরকে নিয়ে গেছে। না, আহত সেই অর্থে কেউ হয়নি, কারণ ওরা তো নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তিনজনেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এবং যখন ঘটনাটি ঘটে তার কিছুক্ষণ আগেও তারা গাড়ির মধ্যেই তারা নেশা করছিল এবং এখানকার লোক যারা তাদেরকে বার করে তখনও নেশাদ্রব্য তাদের থেকে উদ্ধার হয়।
তো এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা পুরো হসপিটাল মোড়, কোলেপুকুর বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম তন্ময় পলিতা, আমার বাড়ি এখানে।